আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যেই বিষয়ে কথা বলছি সেটি হচ্ছে, আপনারা থাম্বনেলে দেখবেন আল ফাহাদ বিজনেস কন্ট্রাক্টিং কোম্পানি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে Saudi Arab. প্রিয় বন্ধুরা আমার, যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এবং ভিডিওটা দেখে সাথে সাথে বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে করে একটি মানুষ আপনার দ্বারাই উপকৃত হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আমি যে কথাটি না বললেই নয়, এই আল ফাহাদ কন্ট্রাক্টিং কোম্পানি, যে আল ফরিদ কন্ট্রাক্টিং কোম্পানিতে যারা যাবেন তাদের কিছু শর্ত সাপেক্ষে আছে, সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, এখানে যারা যাবেন, এখানে হবে ফুড প্যাকেজিংয়ে। যারা এই ফুড প্যাকেজিংয়ে যেতে চাচ্ছেন সরাসরি কোম্পানিতে, আপনারা দেখবেন কোম্পানির নাম লেখা আছে, সে কোম্পানির প্রয়োজনে সার্চ দিয়ে দেখে তারপরে বুঝে আপনি যেতে পারবেন Saudi Arab. এখানে যারা ফুড প্যাকিংয়ে যেয়ে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1000 প্লাস 200, ডিউটি হবে 9 ঘন্টা, সপ্তাহে 6 দিন। এখানে একটি বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই দেখতে স্মার্ট এবং কাজ করার মন মানসিকতা থাকতে হবে, এবং কি এই কোম্পানির সিলেকশন হওয়ার পরে ভিসা হওয়ার 20 দিনের মধ্যে আপনাকে ফ্লাইট নিতে হবে। এতে আপনার কোনো অজুহাত হবে না এবং কোনোভাবে এই ভিসা ক্যান্সেল করা যাবে না। অবশ্যই ইন্টারভিউ করার মাধ্যমে আপনি যেতে পারবেন Saudi Arab এ, যাতে করে আপনি এই কোম্পানিতে যে বেশ কিছু টাকা ইনকাম করতে পারেন, সেই লক্ষ্যেই কিন্তু আমাদের ভিডিও। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক, আগামী 19 মার্চ ইন্টারভিউর মাধ্যমে সরাসরি ডেলিগেটের মাধ্যমে যেতে হবে Saudi Arab এ। আপনারা ডেলিগেটে সিলেকশন হয়ে তারপরে যেতে পারবেন। আর যারা ইন্টারভিউ করতে আসবেন তাদের অবশ্যই সাদা শার্ট, কালো প্যান্ট, ক্লিন শেপ, মার্জিত ড্রেসভাবে আসতে হবে ইন্টারভিউর জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডির একটি নিজস্ব লাইসেন্স আছে, যে আরএল আছে, এবং আপনাদের জানেন আমাদের একটি ট্রেনিং সেন্টারও আছে। আপনারা যারা এই ফুড প্যাকেজিংয়ে যেতে যাচ্ছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এখনই ভিডিওটি দেখে যোগাযোগ করে যেতে পারবেন Saudi Arab এ। আর আপনার কষ্ট অর্জিত টাকা যাতে বিফলে না যায় সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি যাতে ভিসা বিডির সাথে আপনারা যোগাযোগ করে তারপরে বিদেশ যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।